ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার ভগবত কথা আলোচনায় রয়েছে, হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রত্যেক শ্লোকের ব্যাখ্যা আমি এই চ্যানেলে আপনারা চ্যানেলে আমি সবিস্তারে বর্ণনা করার চেষ্টা করব এবং জলের মতো যা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। এই অনুবাদ শোনার পর যে জলের মতো আপনাদের কাছে একদম সহজ সরল হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে আমার শ্রীমদ্ ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 13 নম্বর শ্লোক, 13 নম্বর শ্লোক আমি ব্যাখ্যা করছি। শ্লোকটা শুনুন। দেহস্মিন যথা দেহে কৌমারাং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুচ্যতি। হ্যাঁ, দেহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুচ্যতি। দেহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুচ্যতি। এ অনুবাদ হচ্ছে, হ্যাঁ, দেহির দেহ যেমন কৌমার যৌবন জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি এই দেহি এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতরা কখনোই পরিবর্তনে মুহ্যমান হন না। দেহীন, এর মানে হচ্ছে প্রথমে বলছে দেহীন, দেহীন মানে দেহির, অস্মিন মানে এই, যথা মানে যেমন, দেহে দেহে মানে দেহ, কৌমারং মানে কৌমার, যৌবনম মানে যৌবন, জরা মানে বার্ধক্য, হ্যাঁ, তথা মানে তেমনি, দেহান্তর মানে দেহান্তর, প্রাপ্তি মানে লাভ হয়, ধীর মানে স্থির বুদ্ধি, তাতে মানে না, মুহ্যতি মানে মোহগ্রস্ত না। অর্থাৎ হ্যাঁ, দেহির দেহ মানে আত্মার দেহ, আমরা হচ্ছে আত্মা, আত্মার দেহ যেমন কৌমার, আমরা একসময় ছোট ছিলাম, হ্যাঁ, আমরা মাতৃগর্ভ থেকে যখন আমরা বেরোলাম তখন আমরা শিশু ছিলাম, একদম শিশু। তার থেকে আস্তে আস্তে একটু বড় হলাম, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, হ্যাঁ, 5 বছর, 6 বছর হলো, 7 বছর, 8 বছর করে আমরা এগোলাম। যখন আমাদের 18 বছর বয়স হতো আমরা যৌবন হলাম। 18 থেকে চললো, 18 40 বছর পর্যন্ত আমরা যৌবন থাকছি। 40 বছর পর থেকে আমরা পৌঢ় হয়ে যাই, 40 থেকে 60 বছর পর্যন্ত পৌঢ়, হ্যাঁ, 60 থেকে 80 বছর পর্যন্ত বৃদ্ধ বলা হয়। হ্যাঁ, এই জন্যই বলা হচ্ছে যে আত্মার যেমন মানে শিশুকাল থাকে, যৌবন থাকে, বৃদ্ধকাল হয়, আর তার মধ্যে রোগ ব্যাধিও বিভিন্ন আমাদের লেগে থাকে। হ্যাঁ, বাল্যকাল থেকে বিভিন্ন রোগ ব্যাধি আমাদের লেগে থাকে। হ্যাঁ, মৃত্যুকালে কী হয়?
আত্মাটা এক দেহ থেকে অন্য দেহে চলে যায়। মানে আত্মাটা কিন্তু খালি দেহ পরিবর্তন করছে, আত্মাটা রূপ পরিবর্তন করছে। হ্যাঁ, আত্মাটা যখন শরীর ধারণ করলো, যখন মাতৃগর্ভে ছিল, মাতৃগর্ভে তখন, হ্যাঁ, তখন 10 মাস 10 দিন যখন মাতৃগর্ভে থাকে, তখন ধীরে ধীরে তার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ জন্মায়। একবারে তো অঙ্গ প্রত্যঙ্গ, হ্যাঁ, একবারে তো দুটো হাত, হ্যাঁ, দুটো পা জন্মায় না, ধীরে ধীরে। যেমনি যখন মাতৃগর্ভ থেকে বাচ্চাটা বেরোয়, শিশুটা বেরোয়, তখন তার কৌমার হয়, আমাদের সকলের হয়েছে, আমরা শিশুকালে ছিলাম, এখন যৌবন হয়েছে, এরপরে বৃদ্ধ হব। আত্মাটা কিন্তু দেহ পরিবর্তন করছে। কখনো শিশুর দেহে ছিল আত্মাটা, তাই না? শিশুর দেহে ছিল, তারপরে যৌবন, আমারই ধরুন, আমি একটা, আমার ভেতরে যে আত্মা রয়েছে, আত্মাটা আমি শিশু ছিলাম, হ্যাঁ, শিশুর সময় আমার আত্মাটা শিশুর শরীরে ছিল, হ্যাঁ, এখন আমি যৌবন, যুবক, এখন আমার যৌবন শরীরে আত্মাটা রয়েছে, এরপর আমি পৌঢ় হব, পৌঢ় শরীরে আত্মাটা থাকবে, হ্যাঁ, তখন শরীরটা আমার চেঞ্জ হবে। হ্যাঁ, শিশুকালে কোনো ছবি দেখলে আমাদের অনেক সময়, শিশুকালে কোনো ছবি দেখলে আমাদের অনেক সময় মনে হয় না যে আমরা এত ছোটো ছিলাম? অনেক সময় আমাদের মনে হয় যে আমরা কি এত ছোটো ছিলাম? তার মানে কি নিজেকেই নিজেকে চিনতে পারি না, নিজেকেই নিজেরা চিনতে পারি না। শিশুকালে আমি এরকম ছিলাম মনে হয় না, আর যখন বৃদ্ধ হয়ে যাবো তখন যৌবনকালে মনে হবে যৌবনকালে আমি এরকম ছিলাম, নিজেই নিজেকে চিনতে পারি না। তেমনি কি আত্মাটা কিন্তু দেহটা পরিবর্তন করছে, আত্মাটা একই থাকছে, আত্মার কখনো পরিবর্তন হয় না, হ্যাঁ, শরীরের পরিবর্তন হয়। ঠিক তেমনি আত্মা যখন শিশুকালে আত্মার কোনো পরিবর্তন হয় না, শরীরের পরিবর্তন হয়, শরীরটা চেঞ্জ হয়, কিন্তু আত্মা অপরিবর্তনীয়, আত্মা কখনো পরিবর্তন হয় না। হ্যাঁ, আত্মার শরীর কখনো যখন শিশু তখন আত্মার শরীর শিশু থাকবে, যখন একটা শিশুর আত্মার শরীর শিশু থাকবে, আত্মা যখন যৌবন হবে শরীরটা চেঞ্জ করে নিল। শিশুর সময় এক শরীর আত্মার, আত্মা যখন শিশুকালে আত্মার এক শরীর, শিশুর মতন দেহ, কচি হাড়, হ্যাঁ, সবই কচি, শিশু বাচ্চাদের সবই কচি। যখন যৌবন হবে সবই একটু শক্তপোক্ত, তাকাত পা শক্তিমান হবে আত্মার শরীর। আবার আত্মা যখন বৃদ্ধ হবে ধীরে ধীরে, তখন আবার ঝুঁকিয়ে পড়বে, বিভিন্ন রোগ জ্বালা, দুর্বল হয়ে পড়বে, হ্যাঁ, হাড় সব দুর্বল হয়ে যাবে। এভাবে আত্মা শরীরটা খালি চেঞ্জ করে যাচ্ছে, কখনো কখনো শিশুর শরীর, কখনো যৌবনের শরীর, যুবকের শরীর, কখনো, হ্যাঁ, কখনো হচ্ছে আবার এই বৃদ্ধের শরীর, কখনো শিশু, কখনো যুবক, কখনো বৃদ্ধের শরীর ধারণ করে আত্মাটা কী করছে, যখন মৃত্যু হয়ে যাচ্ছে, বৃদ্ধকালে অবস্থায় যখন মৃত্যু হয়ে যাচ্ছে, তখন আত্মাটা একটি নতুন শরীর ধারণ করছে। হ্যাঁ, এবার হতে পারে সেই শরীর কেউ হয়তো, আমরা এখন মনুষ্যকুলে আছি, তো আমরা কোনো গ্যারান্টি নেই যে আমরা পরের জন্মেও মনুষ্যকুলে জন্মগ্রহণ করব। হ্যাঁ, হতে পারে কর্ম অনুযায়ী আমরা সেই সেই পরবর্তীকালে সেই জন্ম লাভ করব। হ্যাঁ, হতে পারে কর্ম, এই মনুষ্যকুলে কর্ম যদি খারাপ হয় তাহলে পরবর্তী জন্মে কুকুরের ছানা হতে পারে, অবশ্যই বাচ্চা হবে, কুকুরের ছানা বা শুয়োরের ছানা, বাঘের ছানা ইত্যাদি ইত্যাদি হতে পারে, বা গাছ হতে পারে, যেমন কর্ম। হ্যাঁ, আর কর্ম যদি মনুষ্য লোক কুলে কর্ম ভালো থাকে, সাধুসঙ্গ হয়, হ্যাঁ, হরিকথা শ্রবণ, হরিকথা কীর্তন, ভগবানের জন্য কর্ম, বৈষ্ণবের জন্য কর্ম হয়, অবশ্যই মনুষ্যকুলে আবার শিশুরূপে জন্মগ্রহণ হবে। হ্যাঁ, সেই জন্মে আবার তা না হলে এই মনুষ্য জন্মে যদি সঠিকভাবে ভগবানকে বোঝা যায় তাহলে ভগবানের চিন্ময় ধাম বৈকুণ্ঠ ধামে আমরা অতি সহজেই চলে যেতে পারবো, যেখানে গেলে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রে আর ফাঁসতে হয় না, আর জীবকে জন্মগ্রহণ করতে হয় না, বারবার যা যা আসা করতে হয় না, জন্ম মৃত্যু করতে হয় না। হ্যাঁ, তাই কর্ম অনুযায়ী আত্মাটা পরের দেহ ধারণ করবে। এই জন্য বলছে স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান। যারা স্থিতপ্রজ্ঞ মানে যারা ভক্ত, যারা ভগবানের ভক্ত, আর তারা স্থির, যাদের বুদ্ধি সবসময় স্থির, একভাবে স্থির, তারা দু তিন মত করে না। তারা কখনো এই পরিবর্তনে আত্মা যে কখনো হ্যাঁ যুবক হচ্ছে, কখনো শিশু হচ্ছে, কখনো বৃদ্ধ হচ্ছে, কখনো শিশু হচ্ছে, কখনো যুবক, কখনো বৃদ্ধ। হ্যাঁ, আত্মার যখন শরীর এই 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 জন্মেই আত্মার যখন শরীর চেঞ্জ হচ্ছে বারবার, শিশুকালে একরকম, যুবককালে একরকম, হ্যাঁ, বৃদ্ধ বয়সে একরকম, আবার যখন শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করছে, স্থিতপ্রজ্ঞ পণ্ডিতরা সব জানে, তাই পরিবর্তনে তারা কখনো শোকার্ত হয় না। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব আমরা যেন সবাই স্থিতপ্রজ্ঞ হতে পারি এবং ভগবানের চরণকমল লাভের জন্য প্রয়াসী হই। তো আজকের এই টপিক এখানেই শেষ হলো। সবাই গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 13 নম্বর শ্লোকটি পড়ে অতি অবশ্যই দেখুন এবং এটি বোঝার চেষ্টা করুন যে আপনারা অতি সহজেই আপনারা ভগবানকে লাভ করতে পারবেন। হরি বল।